আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারির সাথে এই ডিসপ্লেটা, এই বিএমএসটা দেওয়া হবে ডালি ব্র্যান্ডের। এটাও কিন্তু 12 ভোল্টের 20 এম্পিয়ারের। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন 4S 12 volt 20 ampere, 20 ampere charge, 20 ampere discharge. তো এই শীতের জন্য আমরা অফার প্রাইজে আপনাদেরকে দেব 12 ভোল্ট 20 এম্পিয়ার ডালি ব্র্যান্ডের বিএমএস সহ আপনারা পাবেন মাত্র 2050 টাকা। 2050 টাকা পেয়ে যাবেন 12 ভোল্ট 20 এম্পিয়ার। আর যদি আপনারা এই বিএমএসটা দিয়ে নেন তাহলে পড়বে আপনার 1850 টাকা। 1850 টাকা পড়বে এই বিএমএসটা দিয়ে। আর যদি এই বিএমএসটা দিয়ে নেন তাহলে পড়বে আপনার 2050 টাকা। তো এই অফার কিন্তু এই শীতের জন্য থাকবে, স্টক থাকা পর্যন্ত। তো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না। তো আপনাদের যাদের প্রয়োজন হবে দাম বেড়ে যাওয়ার আগে নিয়ে রাখতে পারেন। 12 ভোল্ট 20 এম্পিয়ার এই সিলিন্ডার সেলটা, এগুলো যদিও রিকন্ডিশন কিন্তু কন্ডিশন অনেক ভালো। আপনারা মোটামুটি 20 এম্পিয়ার যে ব্যাকআপ পাওয়া যায় আর সেরকমই ব্যাকআপ পাবেন আশা করা যায়। আপনার এই ব্যাটারির ক্যাপাসিটি মোটামুটি আপনার 15 থেকে 18 এম্পিয়ারের মধ্যে পাবেন আশা করা যায়। তো যাই হোক দর্শক মণ্ডলী, যাদের প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, 150 টাকা বা 200 টাকা এরকম পাঠাতে হবে, আর বাকিটা হাতে পেয়ে তারপরে বাকিটা দিবেন। তো আমাদের স্টক কিন্তু সীমিত, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। বিএমএস দুই কোয়ালিটির আছে, এটাও 20 এম্পিয়ার, এটা আপনার অন্য কোম্পানির, আর এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের। এটা দিয়ে যদি নেন তাহলে 2050 টাকা, এটা দিয়ে নিলে 1850 টাকা আসবে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা প্যাক তৈরি করি, পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যেহেতু আমাদের এগুলো অনেক ভাই অর্ডার করেছে, আমাদের অনেকগুলো প্যাক তৈরি করতে হবে। আমরা প্যাক তৈরি করার জন্য কিন্তু এগুলো রেডি করেছি আর আপনাদেরকে সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমাদের ব্যাটারি ভোল্টেজ অনেকে দেখতে চেয়েছেন, তো আমরা যদি আপনাদেরকে একটু ভোল্টেজটা মেপে দেখাই, যদিও 3.2 99 বা 3.3 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু সেম ভোল্টেজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2050 টাকা।